আজকে যে মানুষগুলো এসছেন এখানে একটাই দাবি নিয়ে আমি বেশি কথা বলবো না আপনারা একটা আশায় বুক বেঁধে এসছেন যে একশো দিনের কাজ যারা করেছিলেন একুশ লক্ষ লোক তারা তাদের সেই বেতন পাননি দু বছর ধরে বাংলায় একশো দিনের কাজ বন্ধ রোজ দেখছি কাগজে সবক রুপিয়া লুটকার আর ঘর ঘর মে পাকা বাড়ি দেওয়া হয় আমার এখানে তো লিস্ট পড়ে আছে প্রায় চুয়ান্ন লক্ষ আমি যতদূর শুনেছি আর না দিতে পারলে বলবে ভু একশো ছাপ্পান্নটা সেন্ট্রাল টিম পাঠিয়েছ সিক্স সেন্ট্রাল টিম টু ইনভেস্টিগেট দ্য ক্ল্যারিটি ইভেন তোমরা মিটিং ডেকেছো আমার সব অফিসাররা গেছে আমি নিজে প্রাইম মিনিস্টারকে তিনবার মিট করেছি তা সত্ত্বেও গরিব লোকের টাকাগুলো তোমরা ছাড়ো নি দেখুন আমাকে সংসার চালাতে হয় এর মধ্যে থেকেই আমাকে লক্ষ্মী ভাণ্ডার দিতে হয় গার্ল চাইল্ড কন্যাশ্রী দিতে হয় মাইনরিটি ঐক্যশ্রী দিতে হয় আমাকে শিডুল কাস্ট শিডুল টাইপ শিক্ষাশ্রী দিতে হয় ও আমাকে মেধাশ্রী দিতে হয় আমাকে ফ্রি রেশন আমরা দিই আমরা পুরোটাই ফ্রি রেশন সরকার থেকে দিই পাঁচ লাখ টাকা করে স্বাস্থ্যসাথীর কার্ড দিই আমরা একটা মেয়ে বিয়ে করতে না পারলে পঁচিশ হাজার টাকা দিই কেউ মারা গেলেও আমরা তাকে দু হাজার টাকা দিই যাতে তার ক্রিমেশন হয় এত স্কিম বাষট্টিটা সামাজিক স্কিম যা কোনো দিন কেউ করতে পারিনি আমি একটাই কথা বলি আমরা যেদিন জন্মেছি মায়ের আঁচল থেকে এটাই শিখেছি হিন্দু মুসলিম শিখ আপোষ মেয়ে না ভাই ভাই হিন্দু বলুন বৌদ্ধ বলুন পারসিক বলুন জৈন বলুন তপশিলী বলুন আদিবাসী বলুন কুর্মী বলুন মতুয়া বলুন ও বলুন লোকনাথ বলুন অনুকূল ঠাকুর বলুন দর্গা বলুন বেড়িয়াল গাউন বলুন রমজান বলুন রোজা বলুন ঈদা বলুন ঈদ বলুন বড়দিন বলুন জায়ের থান বলুন মাঝের থান বলুন সব আমরা একসাথে করি আমি সব সময় বলি ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার বাংলা পথ দেখিয়েছে আগেও আমি আটচল্লিশ ঘন্টা বসেছিলাম তিনবার মিট করেছি তারা তারপরেও প্রয়োজন মনে করেনি এই একুশ লক্ষ লোক যারা কাজ করেছে তাদের টাকা দেওয়ার আমি এটা পরে আসছি আগে বলে দিই বছরে একশো দিনের কাজের টাকা বেঙ্গল জিরো তা সত্ত্বেও আমরা কিন্তু বিয়াল্লিশ দিনের কাজ করিয়েছি জব কার্ড হোল্ডারদের নিজেদের টাকা দিয়ে উনিশ লক্ষ ম্যান্ডেট আমরা তৈরি করেছি এবার আমি আমার কথাটা বলবো যারা একশো দিনের কাজ করে মাইনে পাননি হাত তুলুন তো আসতে পারিনি আমি বারণ করেছি সবাইকে আসতে পরীক্ষার সময় এলাকা ডিস্টার্ব হয় বলে আপনারা আমার কাছে কি আশা করেন লড়াই লড়াই তো চলছে আন্দোলন তো চলছে কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারব আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে রাজ্য সরকার দেবে ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে একুশে ফেব্রুয়ারি আর আবাসন এগারো লক্ষ ক্লিয়ার করেও করেনি আমি আবাসনের টাজকে বলবো না আমি ঠিক টাইমে আবার বলবো বিশ্বাস রাখবেন ভরসা রাখবেন আমরা বিজেপির প্রতি আমরা মনে রাখবেন আমরা ভিক্ষে চাই না আমরা জয় করতে চাই আমরা কথা দিলে কথা রাখি টাকা কোথা থেকে আসবে মানুষের টাকা মাটির টাকা মজুরির টাকা কাজের টাকা আমি সবাইকে বসতে অনুরোধ করবো একবার আমি তাই আপনাদের বলে গেলাম গ্রামে গ্রামে বার্তা দিয়ে দিন একুশে ফেব্রুয়ারি আমাদের যে একুশ লক্ষ একশো দিনের কাজের কর্মচারীদের তিন বছর ধরে টাকা দেওয়া হয়নি তাদের কাজের টাকাটা আমরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেব বাদ বাকি কাজও যেহেতু আমার আঠাশ তারিখে বাজেট আছে আট তারিখে আস্তে আস্তে মনে রাখবেন যারা ঘর পান না খুব দুঃখে আছেন রোজ মোদীজি বলছে পাকা বাড়ি করে দিচ্ছি বল তুমি পাশা দট্টালিকা থাকবে আরে গরিব লোকের মাথার ছাদটা কেড়ে নিয়েছ তাকে দিচ্ছ না টাকা চাইলে বলছো চোর সবাই চোর তুমি সাধু সবচেয়ে বড় চোর কারা সবচেয়ে বড় চোর কারা সবচেয়ে বড় ডাকাত কারা সবচেয়ে বড় গদদার কারা আজকে মরে রাখবেন আমাদের লড়াই বাংলায় মানুষকে সাহায্য আমরা করব আর বাংলা উন্ন রাজ্যকে পথ দেখাবে উত্তর চুরি করেছে কটা বিচার করেছো রাজস্থানে চুরি হয়েছে কটা বিচার হয়েছে দলিতদের হত্যা করেছো কটা বিচার হয়েছে সংখ্যালঘুদের হত্যা করেছ কটা বিচার হয়েছে এনআরসিও করতে দেব না আর কাকা করতেও দেবো না আর বাংলায় মনে রাখবেন গরিব মানুষ বঞ্চিত হবেন না যতক্ষণ এক রক্ত আছে শহরে আমি আপনাদের সাথে ছিলাম আছি এবং থাকবো চা বাগানে আমি চা বাগানের পাটটা দিচ্ছি এবং এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি বাড়ি তৈরি করার জন্য অলরেডি বাইশ হাজার পাটটা দিয়ে দিয়েছি মনে রাখবেন সংখ্যালঘুরাও মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে তার বাড়ি পাবেন বাদবাকি যারা আছেন আমার ওপর ছেড়ে দিন একবারে না পারলেও আস্তে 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 দেখব সংসার তো চালাতে হয় সবই বন্ধ করে দিয়েছে